হ্যালো welcome guys, কেমন আছো সব? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এই ভিডিওতে বলবো আপনার।
ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি এই জিনিসগুলো প্রথমে চেক করে নেবেন। এই সেটিংগুলো যদি ঠিক থাকে তাহলে আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আর যদি ঠিক থাকে না পাবেন না। তাহলে সবার প্রথমে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার থ্রি ডট নামে একটি অপশন যেহেতু শো হচ্ছে, এখানে আমি থ্রি ডটে টাচ করে নেব। টাচ করে নেওয়ার পর এইখানে আপনারা দেখতে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। আসার পর এইখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন শো হচ্ছে, তো এইখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে টাচ করে নিব। টাচ করে নেওয়ার পর আবার আমি এইখানে সেটিং নামের যেটি অপশন শো হচ্ছে, তো এইখানে সেটিংয়ে টাচ করে নিব। তো সেটিংয়ে টাচ করে নেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো, আর একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ফটো, স্টোরিজ, তারপরে পেজ সেট আপ নামে একটি অপশন শো হচ্ছে রিলসের উপরে। তো এইখানে আমি পেজ সেট আপে আবার টাচ করে নিব। একটু লোডিং নিচে পেজ সেট আপে টাচ করে নেওয়ার পর একটু নিচে আর একটু স্ক্রল করব। স্ক্রল করে নেওয়ার পর পেজ পেজ স্ট্যাটাসের নিচে আপনারা দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন নামে একটি অপশন শো হচ্ছে। তো এইখানে আমি পেজ রিকমেন্ডেশনে টাচ করব। টাচ করে নেওয়ার পর প্রথমে দেখে নিব আমি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইলিজিবল আছি এবং ইলিজিবল না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি রিকমেন্ডেবল আছে। তো যদি যেহেতু রিকমেন্ডেবল থাকে পেজটা, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ অবশ্যই পেয়ে যাবেন। একটু ধৈর্য ধরে আপনি কাজটা করতে হবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন মোর অ্যাবাউট your page. তো এখানে পেজ সেটিংয়ে যদি আমি টাচ করে নেই, টাচ করে নেওয়ার পর আরেকটি পেজ এইভাবে চলে আসবে। যদি এইভাবে একটি পেজ চলে আসে, আপনার আমার যেহেতু ইউটিউব পেজের নাম creator abu, এখানে যদি আপনার গ্রিন টিক থাকে, ব্লু টিক, তো এইভাবে যদি থাকে তো আপনি মনিটাইজেশন পাবে। যদি এখানে ইয়েলো থাকে এবং রেড থাকে তাহলে আপনার ভায়োলেশনের একটু প্রবলেম আছে, আপনার পেজে কপিরাইট আছে, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না। যেহেতু এখানে রিকমেন্ডেবল যেটা দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন, সেটা আমার এখানে অ্যাক্টিভ আছে, যেহেতু আমার কোনো ধরনের প্রবলেম নাই তার জন্য। আর মনিটাইজেশনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার মনিটাইজেশনটাই এইখানে অ্যাক্টিভ আছে। তো এইভাবে আপনারা চেক করতে পারবেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেজে পাবেন কি পাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন কোনো ধরনের প্রবলেম নাই, আমার এখানে অলরেডি রিকমেন্ডেবল আছে, সেটা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইলিজিবল আছে। এখানে দেখতে পাচ্ছেন good news, no violation to show. তো এখানে আমার ভায়োলেশনের কোনো ধরনের নাই আমার পেজে, যেহেতু এইভাবে আপনি চেক করবেন। তারপরে এখানে page is active and earning, তো এখানে দেখে অলরেডি শো হচ্ছে your page is active and earning. তো আমার পেজে টাকাটা আর্নিং হবে একটু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাওয়ার পর। তো এখানে অলরেডি হয়ে যাবে কন্টেন্ট মনিটাইজেশন, যেহেতু একত্রিশ অগাস্ট দিয়েছে না, তো পরের আপডেটের সঙ্গে সঙ্গে আমাকে যেহেতু মনিটাইজেশন দিয়ে দিবে। তো এখানে পেজ সেট আপে যদি যান আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের সমস্যা নাই।
তারপরে এখানে আমি অলরেডি আপনাকে দেখিয়ে দিয়েছি, আপনার পেজে যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন না। তো বিশেষ করে আপনি আপনার নিজস্ব কন্টেন্ট আপলোড করেন। তো এখানে পেজ স্ট্যাটাসে আমি আবার টাচ করে নেব। পেজ স্ট্যাটাসে টাচ করে নেওয়ার পর একটু লোডিং নেবে, আমার নেটওয়ার্কটা একটু স্লো। টাচ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কোনো ধরনের ভায়োলেশন নাই, আমার পেজটা অলরেডি অ্যাক্টিভ আছে, যেহেতু আমি মনিটাইজেশন পাবো একটু কাজ করতে লাগবে। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারবেন। যদি নতুন হয় তো আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। Thank you.